হাজার চারশো চার থেকে আব্দুল আজিজ খান শিল্পপতি বাংলাদেশ আওয়ামী লীগ নামীয় একখানা অবৈধ সাইনবোর্ড লাগিয়ে দেয়। পরবর্তীতে আমি এলাকার লোকজনের সহায়তায় সাইনবোর্ডটি উঠিয়ে ফেলে দিই। তারপর আমি উত্তরখান থানায় পনেরো বারো দুই হাজার বাইশ তারিখে একটি সাধারণ ডায়েরি করি, যার নম্বর ছয়শো একচল্লিশ, বিজ্ঞ সিএমএম আদালত ঢাকা, সিআর মামলা নং দশ অবলিক তেইশ দায়ের করি, যা চলমান রহিয়াছে। আবার ষোলো এক তেইশ ইংরেজি তারিখে সকালে আনুমানিক নয়টা তিরিশ ঘটিকায় ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ সাহেবের বাড়ি থেকে আমার বাউন্ডারি ওয়াল টপকিয়ে এসে মোহাম্মদ বদরুজ্জামান নামীয় আরেকটি অবৈধ সাইনবোর্ড উক্ত ভূমিদস্যুরা লাগিয়ে দেয়। পুনরায় আমি প্রতিবেশীদের সহযোগিতায় সাইনবোর্ডটি উঠিয়ে ফেলে দিই। পরবর্তীতে আবার আঠারো এক দুই হাজার তেইশ ইংরেজি তারিখে একই রূপে সশস্ত্র অবস্থায় ইসারুল হক গং এলাকার সন্ত্রাসীদের দিয়ে আমার জমিতে অবৈধভাবে মোহাম্মদ বদরুজ্জামান নামীয় আরেকটি সাইনবোর্ড লাগিয়ে দিতে পরবর্তীতে আমি পুনরায় তা খুলে ফেলি। এলাকার সন্ত্রাসী ভুট্টো বয়স আটচল্লিশ, পিতা মৃত তারা মিয়া, শামীম বয়স পঁয়ত্রিশ, পিতা সিরাজউদ্দিন খান, সানাউল্লাহ ওরফে হাসানুল্লাহ বয়স চৌত্রিশ, পিতা আফসু মিয়া, উভয় সাং ফদির বাতান উত্তরখান বারোশো তিরিশ। বারবার এসে আমার জায়গায় মহানগর দাগ চব্বিশ হাজার চারশো দুইয়ে অবৈধ দখল করার জন্য পায়তারা অপচেষ্টা করে যাচ্ছে। পরবর্তীতে আমার স্ত্রী তার মালিকানাধীন জমি হেবা ঘোষণাপত্র দলিল চোদ্দ হাজার আটত্রিশ তারিখ ছাব্বিশ বারো দুই হাজার তেইশ মূলে পাঁচ দশমিক পাঁচ পাঁচ শূন্য ছয় শতাংশ জমি আমার নিকট হেবা করে দেয়, যাহা মহানগর খতিয়ান উনষাট হাজার উননব্বই, হোল্ডিং নম্বর পঁচানব্বই অবলিক একশো পঁচাশি এর এবং এক এক দশমিক পাঁচ সাত চার চার শতাংশ ভূমি আমার পূর্ব পাশের পাশ প্রতিবেশী খন্দকার মোহাম্মদ আলীর নিকট বিক্রয় করে, আমার ওয়াইফ বিক্রয় করে। অতঃপর আমি উক্ত ভূমিদস্যুর বিরুদ্ধে বিগত তেইশ পাঁচ চব্বিশ ইংরেজি তারিখে দ্বিতীয় সিনিয়র সহকারী জজ আদালত দেওয়ানি মোকদ্দমা নম্বর দুইশো ষোলো অবলিক চব্বিশ দায়ের করি। উক্ত বিজ্ঞ আদালত থেকে আমার পক্ষে ছাব্বিশ ছয় চব্বিশ তারিখে শুনানি অন্তে বিজ্ঞ সিনিয়র সহকারী দ্বিতীয় জজ আদালতে স্থগিতাদেশ প্রদান করে অন্তর্বর্তীকাল অন্তর্বর্তীকালীন আদেশ প্রদান করে। বিজ্ঞ আদালত উপরোক্ত স্থগিতাদেশ সম্বলিত একটি সাইনবোর্ড আমি লাগিয়ে দিলে বিবাদী বিবাদী পক্ষ অত্যন্ত ক্ষিপ্ত হয়ে আমার দক্ষিণ পাশের উক্ত জাহিদ সাহেবের বাড়ি থেকে পুনরায় অনু
অনুপ্রবেশ।
অনুপ্রবেশ করে অবৈধভাবে অন্তর্বর্তী নিষেধাজ্ঞা সাইনবোর্ডটি খুলে ফেলে আমি খুলে ফেলে। আমি ভায়োলেশন মিস কেস নাম্বার একুশ অবলিক চব্বিশ দায়ের করি। অতঃপর উক্ত আদালতে দেওয়ানি মামলা নম্বর দুইশো ষোলো অবলিক চব্বিশ মামলা সিসি ফুটেজ ছবি দলিলাদি কাগজপত্র দাখিলে উভয় পক্ষের শুনানি করলে বিজ্ঞ আদালত বিজ্ঞ সিনিয়র সহকারী জজ আদালত দলিল মূলে অন্যান্য কাগজপত্র যাচাই করে উক্ত ইসারুল হক জনাব জাহিদ হোসেন সহ বিবাদীদের বিরুদ্ধে বাদীকে উচ্ছেদ করা উচ্ছেদ কিংবা অত্র ভূমি বিচা বেচা বিক্রি, অবৈধ দখল কিংবা ভূমি আকার আকৃতি পরিবর্তন না করার জন্য বিগত দুই এক দশ দুই হাজার চব্বিশ তারিখে অস্থায়ী নিষেধাজ্ঞা আদেশ নং উনিশ প্রদান করেন। উল্লেখ যে সাত কাবলা দলিল তিন হাজার একশো পঁচাশি তারিখ চার তিন আটানব্বই মূলে মালিক বাদী মোহাম্মদ বদরুজ্জামানের প্রতারণামূলক সৃজিত আমমোক্তার দলিল ছয় হাজার তিনশো একষট্টি বাইশ ছয় দুই হাজার বাইশ বাইশে চৌহদ্দি সম্পূর্ণ পৃথক। বদরুজ্জামানের দলিলের উল্লেখ আছে উত্তরে মানিক মিয়া গং, মানিক মিয়া দিন ইসলাম গং আমার বায়ার পূর্ববর্তী মালিক, যা বর্তমানে আমি আমার জমি। বিবাদীগণ অবৈধভাবে বিজ্ঞ আদালতে নিষেধাজ্ঞা সত্ত্বেও আমার জায়গা দখল করার ও আমার জায়গা অবৈধভাবে বিক্রি করার অপচেষ্টা করছে, যা আমার অপূরণীয় ক্ষতির কারণ হবে। ফলে আমি আমার পরিবার নিয়ে নিঃস্ব হয়ে যাওয়ার আশঙ্কা করছি। ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ সাহেবের কেয়ারটেকার মিজান ও তার স্ত্রী হাজেরা নাসরিন রূপা ও আর আত্মীয় পরিচয় দানকারী ইসারুল হক ভূমিদস্যু, যাদের নামে আদালতে আরো অনেক জায়গায় জমির মামলা দখলের মামলা বিদ্যমান আছে। বিগত চোদ্দ এগারো দুই হাজার চব্বিশ সনে ইসারুল হক আর টিভিতে আমার ফোনের হোয়াটসঅ্যাপ থেকে আমার ছবি নিয়ে এডিট করে ভিন্ন নাম দিয়ে অন্যের জমিতে আমাকে সন্ত্রাসী ও ভূমিদস্যু বানিয়ে আর টিভিতে মিথ্যা খবর প্রচার করে। পরবর্তীতে আমি জানতে পেরে আর টিভিতে একটি প্রতিবাদ লিপি দাখিল করি, তার প্রাপ্তি কপি আমার কাছে সংরক্ষিত আছে। কিন্তু স্থানীয় কোনো ভূমি মালিক আমার বিরুদ্ধে এমন কোনো অভিযোগ করেননি। প্রতিনিয়ত আমি ও আমার পরিবার হুমকির সম্মুখীন। ইসারুল হক গং ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ সাহেবের বাড়ির উত্তর পাশে আমার ওয়াল ভেঙে অবৈধভাবে স্থানীয় মাদক সেবনকারী ও মাদক ব্যবসায়ী ব্যবসায়ী সন্ত্রাসীদের দিয়ে জায়গা দখলের চেষ্টা করিলে আমি ষোলো সাত দুই হাজার পঁচিশ তারিখে উত্তরখান থানায় একটি সাধারণ ডায়েরি করি, যার নম্বর আটশো ষোলো। বিবাদীগণের বরাবর নিষেধাজ্ঞা অমান্য করায় বিজ্ঞ দ্বিতীয় সহকারী জজ আদালতে একটি পিটিশন দায়ের করিলে বিজ্ঞ আদালত সাতাইশ সাত পঁচিশ ইংরেজি তারিখে নিষেধাজ্ঞা আদেশ যথাযথভাবে প্রতিপালনের জন্য উত্তরখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আদেশ প্রদান করেন, আদেশ নম্বর পঁয়ত্রিশ। পরবর্তীতে আবার স্থানীয় সন্ত্রাসীরা আমার ও আমার পরিবারকে জীবন নাশের হুমকি দেয়। পরবর্তীতে আমি উত্তরখান থানায় একটি জিডি দায়ের করিলে যাহার নং চারশো বাইশ, তাহার তারিখ নয় আট দুই হাজার পঁচিশ ইংরেজি। উল্লেখ, বিগত সতেরো সাত পঁচিশ তারিখে আমি পূর্বাচল অস্থায়ী আর্মি ক্যাম্পে আমার নিচের কাগজপত্র সহ একটি অভিযোগ দায়ের করি। ঘটনাস্থল ঘটে যাওয়া অনেক সিসি ফুটেজ আমি আর্মি ক্যাম্পে ইতিমধ্যে পাঠিয়েছি, কিন্তু তারা ঘটনাস্থলে আসেননি। উল্লেখ থাকে যে ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ সাহেবের আত্মীয় পরিচয় দানকারী ইসারুল হক ভূমিদস্যু কেয়ারটেকার হাজেরা নাসরিন রূপা তার স্বামীকে দিয়ে বিগত সরকারের আমলে প্রধানমন্ত্রী চোখের ডাক্তার ছিলেন বলে ভয়ভীতি দেখাতেন। বর্তমানে তার কেয়ারটেকার আজেনা নাসরিন রূপা ডাক্তার জাহিদ সাহেবের নিজস্ব লোক বলে স্থানীয় মানুষের নানাভাবে ভয়ভীতি দেখিয়ে নামে বেনামে জায়গা জমি অবৈধভাবে দখল করার চেষ্টা করেন। ফলে বাধ্য হয়ে আমাদের প্রতিবেশী জনাব রায়হান মোহাম্মদ পিতা আবুল কালাম উক্ত ইসারুল হক মিজান ভুট্টো শামীম খান সহ একই বিবাদীদের বিরুদ্ধে উত্তরখান থানায় মামলা নং শূন্য তিন পাঁচ দুই হাজার তেইশ দায়ের করেন করেছেন, যাহা এখনো চলমান। উপরোক্ত কার্যকলাপের মাধ্যমে আমাদের আস্থার প্রতীক প্রাণপ্রিয় বাংলাদেশ সেনাবাহিনীর সম্মান ও ক্ষমতাকে বিবাদীগণ অপব্যবহার করে, যা যা অত্যন্ত দুঃখজনক। সর্বশেষ বিগত উনিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে বেলা এক দশটা তিরিশ ঘটিকার সময় উক্ত বিবাদীরা পুনরায় আমার বাড়ির দক্ষিণ পাশে ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ সাহেবের ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার জাহিদ সাহেবের বাড়ির ভিতর দিয়ে আমার বাড়ির সীমানা প্রাচীর বড় হাতুড়ি দিয়ে আঘাত করে দুইটি স্থান ভেঙে ফেলে ফেলেছে। আমি এবং স্থানীয় লোকজন এতে বাধা প্রদান করিলে এবং বিজ্ঞ আদালতের অস্থায়ী নিষেধাজ্ঞার কথা বলিলে পরবর্তীতে সেনাবাহিনী পোশাক পরা কয়েকজন লোক এসে সন্ত্রাসীদের পক্ষ নিয়ে আমাকে ও আমার স্ত্রীকে উঠিয়ে নিয়ে যাওয়ার হুমকি দিতে থাকে এবং বিজ্ঞ আদালতে অস্থায়ী নিষেধাজ্ঞার কথা বললে তা দেখতে এবং শুনতে অস্বীকার করে। উল্লেখ যে সেনাবাহিনী পোশাক পরা ব্যক্তিদের বুকে কারণ নাম লেখা নেমপ্লেট ছিল না। অতঃপর উক্ত বিবাদীরা বিবাদীদের বিরুদ্ধে বিজ্ঞ দ্বিতীয় সহকারী জজ আদালত ঢাকা দেওয়ানি দুইশো ষোলো অব্লিক চব্বিশ মামলা বারবার অস্থায়ী নিষেধাজ্ঞা ভায়োলেন্স করায় বিগত ষোলো দশ দুই হাজার পঁচিশ তারিখে বিবাদীদের দেওয়ানি কারাগারে আটক রাখার আবেদন করিলে বিজ্ঞ আদালত বিবাদীদের প্রতি কেন দেওয়ানি কারাগারে আটক রাখা হবে না তৎমর্মে পনেরো দিনের কারণ দর্শানোর নোটিশ প্রদান করে এবং স্থানীয় উত্তরখান থানা বারো দশ পঁচিশ তারিখে মামলা নম্বর শূন্য পাঁচ দশ দুই হাজার পঁচিশ দায়ের করি। ভূমিদস্যু সন্ত্রাসীরা উপরোক্ত মামলা ও নোটিশ পাওয়ার পর আরও বেপরোয়া হয়ে ওঠে এবং গত দুই এগারো দুই হাজার পঁচিশ তারিখে বিকাল আনুমানিক তিনটার সময় বিবাদীরা আদালতে নিষেধাজ্ঞা পুনরায় অমান্য করে সস্তাধীন আমার সত্ত্বাধীন ভূমি নালিশি জায়গায় টিনের বেড়া দিয়ে ঘর নির্মাণ ও জাহিদ সাহেবের বাড়ি থেকে তড়িঘড়ি করে অবৈধভাবে বৈদ্যুতিক সংযোগ নেয়ার এবং জায়গার মালিক ব্রিগেডিয়ার জেনারেল জাহিদুর রহমান মর্মে অবৈধ সাইনবোর্ড লাগিয়ে গেছে। উল্লেখ যে আমার পার্শ্ববর্তী অন্যান্য একাধিক বাড়ির জায়গা তারা দখলের চেষ্টা করছে এবং ওই একই গংদের বিরুদ্ধে মামলা চলমান আছে।
এমন অবস্থায় আমি অত্যন্ত অসহায় ও নিরাপত্তা অভাব বোধ করছি। আমাদের দেশের গর্ব বাংলাদেশ সেনাবাহিনীর নাম ব্যবহার করে যারা এরূপ অসহায় মানুষের জায়গা জমি দখল করার চেষ্টা করছে, জানমালের হুমকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে সুষ্ঠু তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানাচ্ছি। বর্তমানে সন্ত্রাসীরা আদালত হইতে জামিন নিয়ে জীবন নাশের হুমকি দিয়ে যাচ্ছে। এমত অবস্থায় আমি অত্যন্ত অসহায় হয়ে আমি আপনাদের দ্বারস্থ হয়েছি। আপনাদের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় সহ সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের নিকট আমার আকুল আবেদন, বিবাদীরা বিজ্ঞ আদালতের উপেক্ষা করে গায়ের জোরে আমাকে, আমার পরিবারকে ভিটিমাটি ছাড়া করার অপচেষ্টা প্রতিহত করার যথাযথ ব্যবস্থা নিন, আমাদের জানমাল রক্ষা করুন। এবার কারো কোনো প্রশ্ন থাকলে আপনার
আইনজীবী সাহেবের কাছে একটা প্রশ্ন আছে, মামলাটি কত সাল থেকে চলমান এবং কোন স্থিতিতে আছে আপনার?
জি,
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি। হ্যাঁ,
আচ্ছা, একটা একটা করে নিই, একটা একটা করে নিই, একটা একটা করে প্রশ্ন নিই।
একটা একটা করে।
আচ্ছা উত্তর দেন।
না না না, আসলে লাগবে না, মাইক্রোফোন আগে
মাইক্রোফোন থাক না, ওই সামনে আসো, সামনে আসলে ভালো হবে।
সামনে আসলে ভালো হবে।
অ্যাকচুয়ালি প্রথমেতে প্রথমে ঘটনাটা ঘটেছিল, এখানে থাকতে হবে। প্রথমে সম্ভবত ঘটনা ঘটেছিল বাইশ সালে। বাইশ সালে তারা
না, দুই হাজার একুশ, দুই হাজার একুশ সালে।
না বাইশে সঙ্গে সঙ্গে এই বাদীর বিরুদ্ধে, এই ভিকটিমের বিরুদ্ধেই একটা ওয়ান ফর্টি ফাইভের মামলা করে নির্বাহী আদালত, অর্থাৎ আমাদের নির্বাহী যে ম্যাজিস্ট্রেট আছে, সিআরপি সিআরপিসি অনুসারে একশো পঁয়তাল্লিশ ধারা, এবং উনিও একটা মামলা করেন পাশাপাশি, আর মামলা নাম্বার দুইশো আশি এবং দুইশো একাশি। পরবর্তীতে ওইভাবেই চলছিল। আমি এখানে ইনভলভ হয়েছি সম্ভবত চব্বিশ
আপনি বলবেন তেইশে তেইশে।
তেইশে, আমি বছরখানেক পরে ইনভলভ হয়েছি এই মামলায়। এরপরে আমি দেখলাম যে অন্যায় করেছে তারা, তাদের যার তার যে টাইটেল, জমির মালিকানার যে বিবরণ, সেইখানে কোনো খাত নেই। উনি আট সালে জায়গা কিনেছেন, ওনার স্ত্রী কিনেছেন, এবং নয় সালে উনি বাড়ি করেছেন। উনি বাড়ি করার পরে উনি বসবাস করছেন, এক ইউনিট ভাড়া দিয়েছেন, এক ইউনিটে বসবাস করছেন। এবং এইভাবে উনি ওখানে গ্যাস লাইন, বিদ্যুৎ লাইন, পানির লাইন, ওয়াসার লাইন সবগুলো নিয়ে উনি ব্যবহার করছেন। তাদের ইউটিলিটি বিল পরিশোধ আছে, তার কপিগুলো এখানে দাখিল করা আছে, আপনাদের সামনেও দাখিল করা আছে। সুতরাং উনি ধারাবাহিকভাবে উনি ওইখানে দখল করে আসছেন। ইন্টারেস্টিং ব্যাপার, পরবর্তীতে আমরা যখন জানলাম যে তারা একটা মামলা করেছে এবং মামলাতে কিছু কাগজ দিয়েছে, সেই কাগজে দেখলাম যে ইসারুল ইসারুল হক একটা আমমোক্তার দলিল সৃজন করেছে, সৃষ্টি করেছে, এবং দলিলতে দুটি এখানে আছে, আপনাদের জ্ঞাতার্থে দেয়া আছে, আপনারা দেখবেন। দলিলের তার যে মূল মালিক বদরুজ্জামান সাহেব, বদরুজ্জামান সাহেবের দলিলে
ভাই, সংবাদ সম্মেলন আছে।
বদরুজ্জামান সাহেবের দলিলের চৌহদ্দিতে বলা হচ্ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে যে তার উত্তরে হলে মানিক দিন ইসলামের জায়গা, ওনার যে পূর্ববর্তী বায়া, উনি যার কাছ থেকে জায়গা কিনেছেন, যে ধারাবাহিকতা, মানিক দিন ইসলামের জায়গা হলো বদরুজ্জামানের জায়গার উত্তর পাশে এবং দক্ষিণ পাশে যেভাবে বলা হয়েছে তাতে এই ব্রিগেডিয়ার জেনারেল সাহেবের যে জায়গা, সেই জায়গাটাকে হিট করে, সেই জায়গাটাই হচ্ছে বদরুজ্জামানের জায়গা। কিন্তু যে আমমোক্তার দিয়েছে তার সাথে এই মূল মালিকের দলিলের মিল নাই। আমমোক্তার দলিলে বলা হচ্ছে ইন্টার চব্বিশ হাজার চারশো দুই দাগ, যেটি যে আঠাশ শতাংশ জায়গা, সমস্ত জায়গা সেখানে দেখানো হয়েছে, সে আমমোক্তারের তেত্রিশ শতাংশ জায়গা দেখানো হয়েছে, দেখিয়ে এনার জায়গার মধ্যেই বারবার আঘাত করা হচ্ছে। এবং এই আমমোক্তার দলিলে বলা হয়েছে তো চৌহদ্দির উত্তরে বলা হয়েছে রাস্তা, অর্থাৎ ওনার দলিলের যে চৌহদ্দি, সেই চৌহদ্দির সাথে আমমোক্তারের দলিল। এখন আমার মূল মালিকের যে দলিল, তার যে চৌহদ্দি, এবং আমি আমমোক্তার, আমি তার মালিক না, আমি তার হলো একজন প্রতিনিধি, আমার দলিলে তার মানে মানে একই চৌহদ্দি থাকার কথা, কিন্তু দেখা গেল তার চৌহদ্দি আলাদা। আলাদা চৌহদ্দি দিয়ে একটা দলিল সৃজন করেছে। ওই দলিল কোর্ট তার মামলাটা খারিজ করে দিয়েছেন, নথিজাত করেছেন ওয়ান ফর্টি ফাইভের মামলায়। এরপরে আমরা, উনি আরেকটি মামলা করেছিলেন এই এই ওয়ান ফর্টি ফাইভের, সেটিও নথিজাত হয়েছে, পরপর দুইটি করেছেন
এই ইসারুল হক।
ইসারুল হক। এরপরে আমরা সিভিল কোর্টে আসলাম। সিভিল কোর্টে আমি চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা আমরা দায়ের করেছি দুইশো ষোলো অবলিক দুই হাজার চব্বিশ।
চব্বিশ।
দাখিল করার পরে বিজ্ঞ আদালতে আমরা পিটিশন দিয়ে শুনানি করলাম। বিজ্ঞ আদালত থেকে তাদেরকে নোটিশ করলেন এবং ওই নোটিশ সার্ভ না হওয়া পর্যন্ত স্থগিতাদেশ প্রদান করলেন। স্থগিতাদেশ প্রদান করে আবার পরবর্তীতে শুনানি হলো, সেই শুনানিতে তার আইনজীবী উপস্থিত ছিল। আইনজীবী উপস্থিত থাকার পরে দুই পক্ষের শুনানি হওয়ার পরে বিজ্ঞ আদালত আমাদের কাগজপত্র, আমাদের ইউটিলিটি বিল, আমরা পেন্টা পেন্টাগ্রাফ একটা ম্যাপ বিজ্ঞ আদালতের সামনে উপস্থিত করেছি যে এই চৌহদ্দির যে পেন্টাগ্রাফ ম্যাপ যেটি তারা কিনেছে সেইটি বর্তমানে চব্বিশ হাজার চারশো চার দাগকে হিট করে, আর আমার জায়গা হচ্ছে চব্বিশ হাজার চারশো দুই দাগ। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমাদের নিষেধাজ্ঞা, অস্থায়ী নিষেধাজ্ঞা দরখাস্ত মঞ্জুর করলেন এবং তাদেরকে জবাব দাখিলের জন্য বললেন। তারা ইতিমধ্যে জবাব দাখিল করেছে একটা, কিন্তু কোনো কাগজপত্র দাখিল করে নাই। এই পর্যন্ত কোনো কাগজপত্র তারা দাখিল করে নাই তাদের পক্ষ থেকে। এই নিষেধাজ্ঞা চলা অবস্থায় তারা বারবার তার জায়গায় আঘাত করছে, তার জায়গায় সাইনবোর্ড লাগাচ্ছে, তার বাউন্ডারি প্রাচার প্রাচীর যেটি আছে ব্রিগেডিয়ার জেনারেল সাহেবের বাড়ির সঙ্গে কমন প্রাচীর, উনি ওনার তৈরি করা প্রাচীর, সেই প্রাচীর ভেঙে ফেলছে। এবং সর্বশেষ আপনারা শুনলেন যে সেখানে একটা অস্থায়ী একটা টিনের বেড়া দিয়ে কোনো মতে জাস্ট একটা প্রতীকী একটা ঘর তৈরি করেছেন। পাকা বিল্ডিং তো আর করার সাহস করে নেই, অস্থায়ী ভিত্তিতে একটা করেছে, করে একটা সাইনবোর্ড লাগিয়ে দিয়েছেন। এই হলো অর্থাৎ একটা জোর জবরদস্তি করে দখল করার জন্য যে সমস্ত প্রক্রিয়া সবসময় চালাচ্ছে, কিন্তু বিজ্ঞ আদালতের যে আদেশ সেটিকে বারবার ভায়োলেট করছেন। বিজ্ঞ আদালতে তারা কাগজপত্র নিয়ে আসছেন না, বিজ্ঞ আদালতকে ইগনোর করছেন। এই অবস্থায় প্রশাসনের, আপনারা বুঝেন, একজন ব্রিগেডিয়ার জেনারেল সাহেব তার স্থানীয় লোকজনকে নিয়ে যখন এইভাবে একটা মব সৃষ্টি করে, এইভাবে যখন একটা মব সৃষ্টি হয়, তখন এর মতো একজন অসহায় মানুষ কার কাছে গিয়ে দাঁড়াবে? স্থানীয় থানা থেকেও সেই রকম কোনো প্রতিকার উনি পাচ্ছেন না বা সাড়া পাচ্ছেন না। আমরা বাধ্য হয়ে কোর্টে একটি পিটিশন দাখিল করেছিলাম যে থানাতে উনি বারবার বলছেন স্যার অস্থায়ী নিষেধাজ্ঞা আছে, অস্থায়ী নিষেধাজ্ঞা থাকার পরেও তারা আমার জায়গায় ঢুকছে। কোর্ট থানা থেকে তাকে বলা হয়েছে আমরা কি করব, কোর্ট থেকে তো আমাদেরকে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয় নাই। পরে উনি বাধ্য হয়ে ওনার পক্ষে আমরা একটা দরখাস্ত দাখিল করি আদালতে। আদালত উভয় পক্ষের শুনে সেই দরখাস্ত মঞ্জুর করে স্থানীয় উত্তরখান থানায় একটি নির্দেশ দিয়েছেন যে এই অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ যেটি দেওয়া হয়েছে সেটি যেন পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রতিপালন হয়, যথাযথভাবে প্রতিপালন হয়, এই মর্মে একটি নির্দেশ জারি করেছেন। তারপরেও হলো এই অবস্থা বর্তমানে, যেটি আপনাদের সামনে ইতিমধ্যে উপস্থাপিত হয়েছে। আর সর্বশেষ অবস্থা তো আপনারা শুনলেন। ইতিমধ্যে তারা আরেকটি ওয়ান ফর্টি ফাইভের মামলা করেছিল, আরেকটি ওয়ান ফর্টি ফাইভের মামলা করেছিল। সেইটির বলে তারা বলছে যে ওয়ান ফর্টি মামলা কত ছিল?
ওয়ান ফোর্টি ফাইভ মামলা দুইশো আটচল্লিশ
আচ্ছা, দুইশো আটচল্লিশ পঁচিশ একটি মামলা করেছিল।
পঁচিশ।
আমরা একইভাবে সেই আদালতে উপস্থিত হয়ে সেই ওয়ান ফর্টি ফাইভের মামলা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে গেলাম এবং যে বললাম যে আগে দুইবার মামলা নথিজাত হয়েছে, এই মামলা যেহেতু সিভিল মামলা চলছে এবং সিভিল মামলা থেকে অস্থায়ী নিষেধাজ্ঞা জারি আছে, আইন হলো অস্থায়ী নিষেধাজ্ঞা থাকা অবস্থায় বা সিভিল মামলা চলাকালীন অবস্থায় ওয়ান ফর্টি ফাইভের মামলা নির্বাহী আদালতে চলে না, এটা নথিজাত হবে। বিজ্ঞ আদালত নথিজাত করেন নাই। কী কারণে করেন নাই সেটা আপনারা সবাই বুঝতে পারছেন, যেহেতু এটা ডিসি সাহেবের আন্ডারের একটি কোর্ট, ওটি নথিজাত করেন নাই। করে উনি এসি ল্যান্ডকে একটা নির্দেশ দিয়েছিলেন যে এখানে একটি প্রতিবেদন দাখিলের জন্য। আমরা এই আদেশের বিরুদ্ধে সংক্ষুব্ধ হয়ে মহানগর দায়রা জজ আদালতে একটি রিভিশন মামলা দায়ের করেছি এবং দায়ের করার পরে সেই রিভিশন মঞ্জুর হয়েছে এবং ওই ওয়ান ফর্টি ফাইভ মামলাটি খারিজ হয়ে গেছে।
সুতরাং আদালত থেকে সম্পূর্ণভাবে আমাদের অস্থায়ী নিষেধাজ্ঞা এবং আমাদের পক্ষে সমস্ত আদেশ আছে, তাদের পক্ষে কোনো আদেশ নেই এবং তারা কোর্টে সেইভাবে উপস্থিত হচ্ছেন না এবং কোর্টকে তারা ইগনোর করে যাচ্ছে, কোর্টকে তারা উপেক্ষা করে তাদের মানে পেশি শক্তি এবং প্রশাসনিক শক্তি বা অন্য কোনোভাবে তারা শক্তি প্রদর্শন করে জোর করে তারা এখন এখন পর্যন্ত অবস্থান করছেন।
রওনাবাদ থানার ওসিকে।
এবং
আচ্ছা
আইন তো হলো, আইন তো আইনি একটা প্রক্রিয়া আছে, যে ভায়োলেশন করেছে, ভায়োলেশন মিস আমরা দাখিল করেছি। এই ভায়োলেশন মিস যখন শুনানি হবে, শুনানি হওয়ার পরে সাক্ষী হবে, উভয় পক্ষে সাক্ষী হওয়ার পরে যদি আদালতের সামনে প্রমাণিত হয় তাদের জেল হবে, দেওয়ানি দেওয়ানি কারাগারে আটক থাকবে। ইতিমধ্যে বারবার ভায়োলেশন করার জন্য সরাসরি সিবিসিতে একটা আইন আছে, সে আইন অনুসারে দেওয়ানি কারাগারে আটক রাখার জন্য একটি বিধান আছে, সেটার শোকজ হয়েছে, সেটাও আপনারা আপনাদের সামনে উপস্থাপিত হয়েছে। সুতরাং এই অবস্থায় আপনাদের সামনে এসছে যে আইন আদালতকে তারা কোনো তোয়াক্কা করছেন না, আইন আদালত প্রশাসনকে মানে নীতিকে তোয়াক্কা না করে তারা তাদের মতো তাদের কাজ চালিয়ে যাচ্ছে, তারা ভুরুক্ষেপই করছেন না। এই অবস্থায় আপনাদের সামনে ইনি এসছেন অত্যন্ত অসহায়ভাবে জাতির সামনে বিষয়টা তুলে ধরার জন্য।
আচ্ছা আমি একটু আমারটা নিজের ক্লিয়ার হওয়ার জন্য আমি আপনার একটু প্রশ্ন করি, এটা আমার নিজের জন্য।
জি জি বলেন।
আমমোক্তারনামা তো একটা পাওয়ার অফ অ্যাটর্নি যেটাকে বলা হয়, কেউ না কেউ তাকে পাওয়ার দেয় এই মামলা টামলা করার জন্য বা রক্ষণাবেক্ষণ করার জন্য কোনো জমি টমি।
জি জি
তো এই দলিলটা উনি যে কিনছেন, মানে উনি যাকে কিনছেন, ওই এই দলিলটা কি তারা সেই ওই যে লোকের থেকে ওনারা কিনছেন জমিটা, তার তার কাছ থেকে কি পাওয়ার অফ অ্যাটর্নি দলিল তারা তৈরি করছেন? এই যে ইসারুল হক,
না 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 তার কাছ থেকে করেন নাই। একটু উনি করেছেন আরেকজন মালিক, তার জায়গা হলো অন্যখানে, অন্যখানে উনি হলো বদরুদ অন্য অন্য না, দাগটা হয়তো একই দাগ, কারণ এক দাগে সম্পত্তি আছে তেত্রিশ শতাংশ, ওই দাগের সম্পত্তি আছে তেত্রিশ শতাংশ, কিন্তু এনার জায়গা হলো আপনার সাত
এটা করছেন কার কাছ থেকে? অন্যখানে, অন্য দাগে। আচ্ছা,
দুই ভাই
সাত সাত শতাংশের একটু বেশি, একটু বেশি।
একটু বেশি
সেখান থেকে উনি আবার দেড় শতাংশ একজনের কাছে বিক্রি করেছেন, এখন ফাইভ পয়েন্ট সামথিং আছে ওনার জায়গা, টোটাল জায়গা তেত্রিশ শতাংশ।
না,
বিভিন্ন মালিক বিভিন্ন জায়গা ঘর বাড়ি করে অবস্থান করছেন, উনিও অবস্থান করছিলেন।
হুম, উনিও
ওনার জায়গা হচ্ছে অন্য জায়গায়, পিছনের দিকে, ওনার জায়গার ওনার যে জায়গা তার দক্ষিণ পাশে, এবং পেন্টাগ্রাফ ম্যাপ অনুসারেও তার বলছে, কারণ সেই মালিক, কারণটা হচ্ছে
এবং সেই সেই মালিকও ভিন্ন।
হুম, তার
বদরুজ্জামানের যে দলিল, তার যে মূল দলিল, তার যে কেনা দলিল,
হ্যাঁ,
আসাবুদ্দিন মালিকও ভিন্ন।
উনি কিনছেন আসাব আসাবুদ্দিনের কাছ থেকে, সেই দলিল আছে এখানে। ওটার যে এস এস এ খতিয়ান, এস এ এবং দাগ, সেই দাগ অনুসারে তার দাগটা হলো ওনার জায়গার দক্ষিণ পাশে, কিন্তু মালিক হলো
দক্ষিণ পাশে, এবং মালিকও ভিন্ন,
মালিক
বদরুজ্জামান, আর উনি কিনেছেন দিন ইসলামের দিন ইসলামের কাছ থেকে।
বদরুজ্জামান, ওই বদরুজ্জামান থেকে দিন ইসলামের, দিন ইসলামের জায়গা ভিন্ন,
এবং বদরুজ্জামানের দলিলে বলা আছে যে ওনার উত্তরে মানিক দিন ইসলামের জায়গা, সেটি স্বীকার করা আছে, কিন্তু আমমুক্তার দলিলে সেইটা আর করা হয় নাই।
সেটি ঠিক আছে। মানে যিনি পাওয়ার পাওয়ার পাইছেন উনি ওইখানে গরমিল করছেন,
গরমিল করছেন, উনিও গরমিল
হ্যাঁ, চেঞ্জ করে দিছে।
গরমিল করে ওনাকে হ্যারাস করতেছে,
করেছেন, বা যিনি যিনি দিয়েছেন উনি হয়তো খেয়াল করেননি, অথবা দেওয়ার সময় উনিও হয়তো হয়তো তার সঙ্গে জড়িত থাকতে পারে, আমরা তো তার মনের খবর জানি না।
বুঝতে পারছি, এইবার বুঝলাম।
কিন্তু দুই দলিলের মধ্যে গরমিল আছে, যেটি আদালতের সামনে আমরা বারবার উপস্থাপন করেছি, আদালত সেটা বুঝতে পেরেছেন।
আচ্ছা, আমি যে প্রশ্ন করতে চাচ্ছি, এখানে এখানে যে ক্ষমতার অপব্যবহার করা হচ্ছে বলে উনি যে অভিযোগটা করছেন,
Thank you, thank you, thank you. আমার জানা হয়ে গেছে ভাই।
জি
সেনাবাহিনীর যে কর্মকর্তা জড়িত ভূমিদস্যুদের সাথে
জি জি,
হ্যালো।
এবং তার ক্ষমতার পাওয়ারটা ব্যবহার করেই তার উপরে নির্যাতন করা হচ্ছে, ভূমি দখলের যে অভিযোগটা নিয়ে আসছে, তো সেই কর্মকর্তার বিরুদ্ধে আপনারা সেনাবাহিনী যেহেতু এখানে জড়িত, সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসারদের কাছে কি কোনো অভিযোগ বা কোনো আবেদন দাখিল করেছিলেন? বা আপনি সংবাদ সম্মেলনে বলেছিলেন যে একটা দল যাদের গায়ে সেনাবাহিনীর কোনো পোশাক ছিল না, তারা ওখানে গিয়েছিল, হামলা করেছে বা পোশাক ছিল,
হুম হুম না না, সেনা আপনার ভুল হয়েছে, পোশাক ছিল।
আস্তে আস্তে।
আচ্ছা বলো।
ব্যাজ ছিল না। হ্যাঁ, সেনাবাহিনীর পোশাক পরে তারা, হ্যাঁ, ওখানে কিভাবে কতটা কতটা
আচ্ছা, প্রশ্নের উত্তরটা আমি দিব?
শর্টে শর্ট প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনী আসছে, তাদের নেম প্লেট ছিল না,
না, নেম প্লেট ছিল না,
নেম প্লেট ছিল
সেটা নিয়ে আপনি।
এবং তার সিসি ফুটেজ আছে ওনার কাছে।
আমার স্মৃতি
আচ্ছা, আপনারা এটা নিয়ে অভিযোগ করেছিলেন কিনা সেনা সদরে?
জি, ইনি অভিযোগ করেছিলেন, উনি সেনাবাহিনীর সেনা সদরে প্রধান, উনি সেনাবাহিনীর চিফের কাছে, সেনাবাহিনীর প্রধানের বরাবর উনি একটা দরখাস্ত দিয়েছেন এই সমস্ত এইরকম কাগজপত্র সহ, এবং উনি এনএসআই।
সেনা ডকুমেন্টস।